আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে নিবন্ধন লিখিত পরীক্ষার প্রস্তুতি গণিত বিষয়ের ফাংশন থেকে একটি প্রবলেম আলোচনা করব, যেটি নিবন্ধন 2016 সালে এসেছে। প্রশ্নটি হলো f x equals to ln 1 minus x divided by 1 plus x ফাংশনটির ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করুন। প্রদত্ত ফাংশনটি সংজ্ঞায়িত হবে যদি 1 minus x divided by 1 plus x greater than 0 হয়, কারণ লনের সাথে যে ফাংশনটি থাকবে সেটি সবসময় পজিটিভ হবে, এটি নেগেটিভ হবে না। যেমন আমরা লিখতে পারি লন এক্স লন 1, বাট কখনো লন মাইনাস এক্স হবে না, লন মাইনাস 1 এভাবে লেখা যাবে না। লনের সাথে যে ফাংশনটি থাকবে সেটি সবসময় পজিটিভ হবে। এজন্য আমরা এখানে ফাংশনটি যদি ডিফাইন্ড বা সংজ্ঞায়িত হতে হয় সেক্ষেত্রে 1 minus x divided by 1 plus এক্সকে গ্রেটার দেন অর্থাৎ 0 থেকে বড় হতে হবে, অর্থাৎ 1 minus x greater than 0 এবং 1 plus x greater than 0 হয়, কারণ 1 মাইনাস এক্স এবং 1 প্লাস এক্স দুটোই যদি পজিটিভ হয় সেক্ষেত্রে সেটি 0 থেকে বড় হবে, কারণ পজিটিভে পজিটিভে পজিটিভ হয়, প্লাসে প্লাসে প্লাস হয়। এই জন্য 1 minus x greater than 0 হবে, আবার 1 প্লাস এক্সও গ্রেটার দেন 0 হবে। তাহলে 1 minus x greater than 0 মানে হলো 1 গ্রেটার দেন এক্স, এবং 1 plus x greater than 0 means x greater than minus 1। তাহলে আমরা লিখতে পারি -1 থেকে এক্স বড়, এক্স থেকে 1 বড়। তো ডোমেইন হবে -1 to x, -1 greater than x greater than 1। এটি হলো ডোমেইন। অর্থাৎ ডোমেইন হলো যে সকল ভ্যালুর জন্য ফাংশনটি ডিফাইন বা সংজ্ঞায়িত হয় সে সকল ভ্যালুগুলোই প্রদত্ত ফাংশনের ডোমেইন। এরপর রেঞ্জের জন্য আমরা যে ফাংশনটি দেওয়া আছে এফ এক্স, এফ এক্স মানে হলো ওয়াই, তাহলে আমরা ধরবো y equals to ln 1 minus x divided by 1 plus x। এরপর আমরা ই নিব, এখানে ই ওয়াই, আর এদিকে হয়ে যাবে ln 1 minus x divide by 1 plus x। এটি লন উঠে যাবে, কারণ হলো আমরা যদি এক্সপোনেনশিয়াল নিই তাহলে এক্সপোনেনশিয়াল আর লন ক্যান্সেল হয়ে যাবে। আমি একটু আলাদাভাবে দেখাই, যেমন ওয়াই ইকুয়ালস টু যদি লন এক্স হয়, এখন যদি আমরা এক্সপোনেনশিয়াল নিই, যেমন ই টু the power y, উভয় দিকে এক্সপোনেনশিয়াল নিতে হবে, e to the power ln x, এদিকে আমরা এক্সপোনেনশিয়াল নিয়েছি, এদিকেও এক্সপোনেনশিয়াল নিয়েছি, তাহলে এদিকে আমরা লিখতে পারবো ই টু the power y R E loan এটি ক্যান্সেল হয়ে যাবে এটি, তাহলে এখানে শুধু থাকবে এক্স, অর্থাৎ e to the power y equals to x। That means এদিকে যদি আমরা এক্সপোনেনশিয়াল নিই এদিকে লন উঠে যাবে। তো একইভাবে এদিকে যদি আমরা এক্সপোনেনশিয়াল নিই তাহলে এদিক থেকে লনটি উঠে যাবে, তাহলে হবে এক্সপোনেনশিয়াল ওয়াই আর এদিকে থাকবে 1 minus x divided by 1 plus x। এখন আমরা ক্রস মাল্টিপ্লিকেশন বা বজ্রগুণন অনুসারে পাই e to the power y plus x into e to the power y, এদিকে থাকবে 1 মাইনাস এক্স। এখন আমরা x e to the power y আর এক্সকে এদিকে নিয়ে আসবো, অর্থাৎ এক্সের গুলোকে একদিকে রাখবো, ওয়াই এর গুলোকে একদিকে রাখবো। এরপর আমরা এক্স কমন নিব। তো এক্স কমন নিলে এখানে থাকবে 1 plus e to the power y, এদিকে থাকবে 1 minus e to the power y। তার মানে এক্স এর ভ্যালু হবে 1 minus e to the power y divided by 1 plus e to the power y। এখন আমরা রেঞ্জ বের করব। তো ওয়াই এর সকল বাস্তব মানের জন্য প্রতিবিম্ব এক্স এর মান পাওয়া যায়, অর্থাৎ এখানে আমরা ওয়াই এর ভ্যালু যাই বসে না কেন, 1, 2, 3, 4, নেগেটিভ পজিটিভ যাই বসে না কেন, এখানে এক্স ডিফাইন বা সংজ্ঞায়িত হবে। সেজন্য প্রদত্ত ফাংশনের রেঞ্জ হবে আর, অর্থাৎ রিয়াল নাম্বার। রিয়াল নাম্বার বা বাস্তব সংখ্যা হলো পজিটিভ, নেগেটিভ, জিরো, ফ্র্যাকশন অর্থাৎ ভগ্নাংশ, সকল সংখ্যাই হলো বাস্তব সংখ্যা। জটিল সংখ্যা ব্যতীত যত সংখ্যা আছে সবগুলোই বাস্তব সংখ্যা। যেমন আমি যদি 1 লিখি সেটি বাস্তব, -1 বাস্তব, 0 বাস্তব সংখ্যা, প্লাস হাফ বাস্তব সংখ্যা, মাইনাস হাফ বাস্তব সংখ্যা, ওটা পজিটিভ, নেগেটিভ, জিরো, ফ্র্যাকশন সবগুলাই হলো বাস্তব সংখ্যা। তো এখানে আমরা ওয়াই এর ভ্যালু যাই বসে না কেন এই ফাংশনটি কখনো আনডিফাইন্ড হবে না বা অসংজ্ঞায়িত হবে না। সেক্ষেত্রে এখানে রেঞ্জ হলো আর, অর্থাৎ রিয়েল নাম্বার বা বাস্তব সংখ্যা। তো আজকে এতটুকুই। পরবর্তী ভিডিওতে অন্যান্য ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো আলোচনা করা হবে, সেজন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।